সুপ্রিয় দর্শক, হযরতপুর হাটে প্রেগনেন্সি গাভী চেক দেখতে পাচ্ছেন। একটি গাভী বিক্রয়ের পরে চেক চলছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা জানবার চেষ্টা করি এটা কত মাসের, আমরা একটু জানবি। ভাই, এটা কয় মাসের প্রেগনেন্সি? 5 মাস। দেখা যাক, তারা বলছেন 5 মাস বলে কিনেছে। এখন ডাক্তার চেক চলছে, হাত দিচ্ছে। কত মাস বলে?
4 মাস আছে, 4 মাস।
5 মাসের গাভী 4 মাস পাওয়া গেছে।
4 মাস।
হ্যাঁ, কত মাস?
4 মাস, 4 মাস, 4 মাস।
4 মাস। দেখতে পাচ্ছি আমরা এই গাভীটি 5 মাস বলছেন, কিন্তু 4 মাস এই মুহূর্তে পাওয়া গেছে। প্রেগনেন্সি গাভী চেকিং চলছে হযরতপুর হাটে। আমরা দেখি এটা বিক্রি হলো। বিক্রি হয়েছে?
না ভাই, বিক্রি হয় না এখন।
বিক্রি হয় নাই। গাভী আপনাদের কয় মাসে প্রেগনেন্ট?
হ্যাঁ, বলছে তো 3.5 মাস।
3.5 মাস।
3.5 মাস বলছে, চেক দিতেছে।
3.5 মাসের গাভী, তাই চেক চলছে। দেখা যাক, ডাক্তার হাত দিছে, আমরা দেখতে পাচ্ছি হাটে প্রেগনেন্সি গাভী চেক করে তারপরে বিক্রি করা হয়, দরদাম নির্ধারিত হয়। হ্যাঁ, নাই।
নাই।
3.5 মাসের গাভী প্রেগনেন্সি চেকের পরে ধরা পড়ছে এটিতে প্রেগনেন্ট নাই। আমরা এখন চলছে, গাভীটি প্রেগনেন্ট পাওয়া যায়নি। দেখুন আরো একটি গাভী চলে আসছে,
যদি
চলছে। 4 মাস আসছে, 4 মাস
7 মাসে ডাক্তার জানে যে ওই 4 ঘন্টার মাত্র কোন হ্যাঁ বিক্রি করছে।
বিক্রি করছেন? কয় মাসের গাভী?
7 মাস।
7 মাস।
হ্যাঁ, দাম হইলে 95।
দাম দর কত হইলো? 95।
হ্যাঁ
আচ্ছা, এখন 7 মাস চেক দেওয়া হয়েছে?
হ্যাঁ, এই ডাক্তার।
ডাক্তার তো আছে, চেক
6 বলছিলাম আর কি, 7 বলছি।
হ্যাঁ, সার্ভিস আছে, সার্ভিস আছে।
চেক হয়েছে না? 7 মাস। আচ্ছা আচ্ছা, দেখুন ডাক্তার চেক করেছে, এটি 95,000 টাকা।
ওই আমার
কুমিল্লার ব্যাপারে হযরতপুর হাট থেকে গাভী কিনে কুমিল্লায় বিক্রি করেন। আমরা দেখতে পাচ্ছি একটি প্রেগনেন্সি গাভী তারা ক্রয় করছেন। জানবার চেষ্টা করব কত মাসের গাভী তারা ক্রয় করছেন। এখন ডাক্তার দ্বারা নিশ্চিত হবেন চেক করে যে আসলে সেই সঠিক পরিমাণে আছে কিনা, আমরা একটু জানতে চাই। ভাই, কয় মাসের কিনছেন?
5 মাস।
5 মাস। মানে এটাকে যে বিক্রেতা সে বলছেন না চেক দিয়ে কনফার্ম হয়েছে?
হ্যাঁ, এখন ডাক্তার দিয়ে চেক দিয়ে কনফার্ম হবো, আমি কিনে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, ডাক্তার দিয়ে চেক দিয়ে কনফার্ম হবে, তারপরে যে দামটি নির্ধারিত হয়েছে হয়তো নেবে, না হয় পাওয়া না গেলে গাভীটি আবার ফেরত দেওয়া হবে। কুমিল্লার ব্যাপারী হযরতপুর হাট থেকে এভাবে গাভী ক্রয় করেন। এবং এই যে দেখুন ডাক্তার হাত দেওয়া শুরু করেছেন, চেক চলছে, দেখা যাক ডাক্তার কয় মাস বলেন, 5 মাসের সঠিক থাকে কিনা। চলছে প্রেগনেন্সি চেক, চলছে চলছে প্রেগনেন্সি চেকিং। হযরতপুর হাটে যারা এই প্রেগনেন্সি গাভী ক্রয় করতে চান তাদের জন্য একটি সুখবর হলো, তারা হাটেই ডক্টর দ্বারা প্রেগনেন্সি চেক করা সম্ভব। হ্যাঁ, পাওয়া যায়নি, এটি মনে হয় আর হবে না, এটি ফেরত হবে। প্রেগনেন্সি পাওয়া গেল না। দেখতে পাচ্ছেন 5 মাসের একটি গাভী বলছেন, 4 মাস 5 মাস বলছে, কিন্তু পাওয়া গেল না, এটি গাভী ফেরত। এই যে আমরা দেখতে পাচ্ছি আরো একটি গাভী, প্রেগনেন্সি গাভী বিক্রি করে চলছে। আমরা দেখি এটা কয় মাস, দেখি ভাইরা কিনছেন না বিক্রি করছেন?
না না, কিনছি আমরা। কিনছি ভাই,
কিনছেন? কয় মাস বলে কিনছেন? 3 মাস।
3 মাস পার হয়ে গেছে তাই।
দেখা যাক, 3 মাস বলে কিনছে, আবার তারা কনফার্ম হওয়ার জন্য ডাক্তার দ্বারা চেক চলছে। আমরা এটি জানবার চেষ্টা করব ডাক্তারের কাছে, তিনি কয় মাস বলেন, 3 মাসের গাভী আসলে হাতে আসে কিনা। চলছে, চেক চলছে, আমরা কিছুক্ষণের মধ্যেই জানতে পারবো এটি কয় মাসের প্রেগনেন্সি আছে। চেক চলছে, দেখুন কয় মাস?
3 মাস আছে।
3 মাস। 3 মাস আছে।
ওকে ওকে।
কত টাকা বিক্রি হলো?
1,30,000।
1,30,000। 3 মাসের গাভী 1,30,000 টাকা।
3.5 মাস।
3.5 মাস 1,30,000 টাকা বিক্রি হয়েছে। ডাক্তার চেক দিয়েও 3.5 মাস, 3 মাস পাওয়া গেছে। দেখতে পাচ্ছেন হযরতপুর হাটে। এখানে আরো একটি গাভী বিক্রি দরদাম হয়েছে, ব্যাগ নিচে গাভী। এই যে দেখুন তারা নির্ধারণ তো হয়েছে, এখন চেক হবে। চেক হওয়ার পরে আসলে জানা যাবে। চলছে। কিনছেন? কিনছেন?
হ্যাঁ,
কয় মাস বলতেছে?
কইছি তো 3 মাস 4 মাস।
3 মাস 4 মাস। দাম দর হয়েছে নাকি চেক দেওয়ার পরে হবে?
দাম পরে
পরে হবে।
এখন হয়নি।
দর্শক এখন 3-4 মাস বলছে। ডাক্তার যদি বলে যে এটা প্রেগনেন্সি আছে, তাহলে হয়তো যেভাবে কথাবার্তা হয়েছে সেটি একটি হ্যাঁ নাই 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 কি হবে?
নাই,
হবে না,
ওই দেখো,
ফেরত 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 হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি এটা প্রেগনেন্সি পাওয়া গেল না, গাভীটি ফেরত ফেরত নিয়ে যাচ্ছে, ফেরত। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি দেখি চেক চলছে, বিক্রি করছে কিনা দেখি আমরা জানবার চেষ্টা করব। ডাক্তার চেক করতেছেন। কয় মাসের গাভীন? গাভী আপনাদের?
ওই লোকের, ওই লোকের, ওই ভদ্রলোকের।
কয় মাসের প্রেগনেন্ট আছে?
কইছে 4 মাস, কোন তো তাহলে দেখ দিতে হইব তো না, কষারে দিলে আবার গাবিন থাকলে বাজার না পাবে থাকে বোকেটা, এই কারণে থাকতে হইতেছে।
ও বিক্রির দরদাম হয়েছে কিছু?
না না না, দাম নেই, একটা পরে দাম করাম।
আচ্ছা দর্শক
নাই, গাড়ি নাই।
শূন্য কথা কোন না।
দেখা যাক, ডাক্তার চেক চলছে। হযরতপুর হাটে প্রেগনেন্সি গাভী চেক হচ্ছে, দেখা যাক ডাক্তার কি বলেন। অনেক চেষ্টা করছে, দেখা যায় কিনা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
নাই
হ্যাঁ
নাই।
নাই নাই।
ডাক্তার বলছেন নাই। দেখুন
ডাক্তার সামনে একে ডাক্তার।
চলছে। এটি প্রেগনেন্সি গাভি পাওয়া যাইল না, প্রেগনেন্সি পাওয়া যায়নি, যে প্রেগনেন্ট নাই। এখন তারা নর্মাল গাভি বিক্রি হবে।
উনি কয়েকটাই নাই।